ভাই ভাই একশো পিছিয়ে যান না ভাই।
চাঁদা নিতে আসলে, চাঁদা যদি কেউ নিতে আসে তার এই গাছের সাথে আগে বানবেন। কোন চাঁদা নিয়ে বাইতুল মোকাররমে শুক্রবারে বাদজুমা বিক্ষোভ মিছিল।
পিছনে যাবে, এই সবাই পিছনে যাও, পিছনে যাও।
দাম বাড়ছে, দাম বাড়ছে, দাম বাড়ছে, দাম বাড়ছে। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে সেটার আওয়ামী লীগ শুধুমাত্র গণহত্যা না, আপনাদের নয় সাল থেকে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে শাপলা হত্যাকাণ্ড, তারপর হচ্ছে যে জুডিশিয়ারি কিলিং, আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের উপরে যে যাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হচ্ছে হত্যা করা হয়েছে, এবং পরবর্তীতে মোদী বিরোধী আন্দোলন, ভারতের আগ্রাসনের যেই পথকে প্রশস্ত করে দিয়েছে হাসিনা, এবং সর্বশেষ তিনটি ইলেকশনে আমি ভার্সেস ডামি মিডনাইট ইলেকশন, এই আনকনটেস্টেড ইলেকশনের মধ্য দিয়ে যেভাবে ক্ষমতাকে কুক্ষিগত করেছে, এবং সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে যেই ইচ্ছাকৃতভাবে যে ছাত্র জনতার উপরে যে পরিমাণ হত্যাকাণ্ড চালিয়েছে, সেটির কারণে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল আর হিসাবে নেই, আওয়ামী লীগ নাৎসি পার্টির মতো। এবং একটা মনে রাখতে হবে, আওয়ামী লীগের কোনো স্বাভাবিক পতন হয়নি, ভোটের মধ্যে পরাজয় হয়নি, বরং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পরাজয় হয়েছে। যারা পালিয়ে গিয়েছে যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল আর কোনোভাবেই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই।
থেকে আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, রেজিস্ট্রেশন বাতিল করতে হবে এবং সে পর্যন্ত আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যকলাপকে নিষিদ্ধ করতে হবে। আগামী দুই মে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে বাদ জুমা আমরা বিক্ষোভ সমাবেশ করব, সেটির অংশ হিসেবে আজকে হচ্ছে আমরা লিফলেট বিতরণ করছি।
কোথায় শেষ করবেন একটু? দর্শক, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
আপনার দক্ষিণ গেট থেকে এই সবাই পিছিয়ে যাও, পিছিয়ে যাও, সবাই পিছিয়ে যাও। রাস্তা তোরা যেটা
নাও নাও।
চাঁদা টাদা দিবেন না কিন্তু।
আচ্ছা বুঝছি।